আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা টিকটকে হাজার হাজার রিয়েল লাইক এবং ফলোয়ার নেবেন। সেটি নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম একটি অ্যাপস নামাতে হবে। অ্যাপসটি নামানোর জন্য আপনাকে প্লে স্টোরে সার্চে গিয়ে লিখবেন, আপনি টিকটকে সার্চে গিয়ে লিখবেন tiktok ফ্যান্স। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে tiktok যে ফ্যান্স বলে যে লেখাটি রয়েছে, এই লেখাটি আপনি লিখে এখানে প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। আমার হয়তো এখানে ইনস্টল করা রয়েছে, আমাকে এখানে ওপেন বলে লেখা আছে, আমি ওপেনের উপরে ক্লিক করব। এখানে সর্বপ্রথম এই ইন্টারফেসটি শো করাবে ইংলিশটি দিয়ে আপনি স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এখানে যে এই যে সেটিং রয়েছে, এই সেটিংয়ে আপনি আসবেন। সেটিংয়ে আসার পরে এখানে যে ম্যানেজ বলে অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই যে ম্যানেজ বলে লেখা রয়েছে, এই ম্যানেজের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে টিকটকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এখানে টিকটকের একটি ইউজার নেম দেওয়ার সাথে সাথে আপনার tiktok অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তো এখানে আমি ইউজার নেম কিভাবে tiktok থেকে নেব সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে টিকটকে চলে যাব। টিকটকে চলে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাকে আপনার এইখানে যে ইউজার নেমটি রয়েছে, এই ইউজার নেমটি আপনাকে দিতে হবে আপনার টিকটকের ওই ইউজার নেমের ওখানে। তো আপনি এখান থেকে এডিট প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এডিট প্রোফাইলের উপরে ক্লিক করে এখানে যে ইউজার নেম বলে লেখা রয়েছে, আপনার লেখা দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনি এখান থেকে ইউজার নেমের উপরে ক্লিক করে এখান থেকে আপনার ইউজার নেমটি কপি করে নেবেন। ধরে এখান থেকে কপি করে নেবেন। কপি করার নেওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনার ওই অ্যাপসের ভিতরে গিয়ে এখানে যে ইউজার নেমটি রয়েছে, এই ইউজার নেমটি আপনি যেখান থেকে কপি করে নিয়ে এসেছেন এখানে আপনি পেস্ট করে দিবেন। তো এখানে কনফার্মের ওপরে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন আপনার tiktok অ্যাকাউন্ট কিন্তু এখানে শো হয়ে গেছে। এটি করার পর আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আপনাকে হোমের ওপরে ক্লিক করতে হবে। এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার রয়েছে 0 কয়েন। তো আপনারা এখান থেকে 0 কয়েন, এখান থেকে আপনারা কয়েন নিয়েও আপনি লাইক নিতে পারবেন। এখানে আপনারা কয়েন দিয়েও লাইক ফলোয়ার নিতে পারবেন এবং টাকা দিয়েও লাইক ফলোয়ার কিনতে পারবেন। তো আমি কয়েন দিয়ে আপনাকে আগে দেখাবো। এখানে যে স্টোর বলে লেখা রয়েছে মাঝে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে লাইক বলে যে লেখাটি রয়েছে, এই লাইকের ওপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন 5টি লাইক 30টা কয়েন, 10টি লাইক নিতে গেলে 60টা কয়েন, 50টি লাইক নিতে গেলে 300 কয়েন এবং 100 লাইক নিতে গেলে 600 কয়েন এবং 500 লাইক নিতে গেলে 3000 কয়েন এবং 1000 লাইক নিতে গেলে 6000 কয়েন। আমি দেখাবো যে 30টা কয়েন দিয়ে কিভাবে 5টা লাইক নেবেন।
এটি দেখানোর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার হোম পেজে। এই যে হোম পেজ রয়েছে, এই হোম পেজে আপনাকে চলে আসতে হবে। তো আমি এখান থেকে হোম পেজে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইক 2+, এই লেখাটির ওপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে দুইটা দুইটা করে লাইক কিন্তু জমা হবে। তো আমি এই লাইকের ওপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন আপনার এখানে লাইক দিতে বলছে,
John.
আপনার এখানে লাইক দিতে বলছে। তো আমি লাইক করব, করে আবারও চলে আসবো আমার অ্যাকাউন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন রিসিভ সাকসেসফুল, মানে আমার দুইটা কয়েন কিন্তু জমা হয়ে গেছে একটি লাইকের ফলে। আমরা আরও এইভাবে লাইক দিয়ে দিয়ে আমরা 30টা 40টা কয়েন কিন্তু বাড়িয়ে নেব। তো এখানে আরও একটি লাইক দিব। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন 4টি কয়েন কিন্তু হয়ে গেছে। এখানে একজনকে ফলো দিতে বলছে, যার কারণে আমার 5টা কয়েন কিন্তু যুক্ত হয়ে যাবে। তো এখানে একজনের আমি ফলো দেব। ফলো দিয়ে দেখি কয়েনগুলো আসলো কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন 9টা কয়েন কিন্তু চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনি 30টা কয়েন বাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু 35টা কয়েন বাড়িয়ে নিয়ে এসেছি। তো এই কয়েনগুলো দিয়ে আমি কিভাবে লাইকগুলো কিনবো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই কয়েনগুলো দিয়ে আমি লাইকগুলো কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে স্টোর বলে যে লেখাটি রয়েছে, এই যে স্টোর বলে মাঝের যে লেখাটি রয়েছে আমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে পাশে এখানে লেখা আছে ফলোয়ার্স। তো আপনাকে দেখতে পাচ্ছেন 10টি ফলোয়ার্স নিতে 150 কয়েন খরচ হবে, 50টি ফলোয়ার নিতে মাত্র 750টি কয়েন। আমি এখান থেকে লাইকের ওপরে ক্লিক করব। লাইকের ওপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি লাভ রিয়েক্ট, পাঁচটি লাইক নিতে হলে 30টা কয়েন। তো আমাকে এখানে 35টা কয়েন রয়েছে। তো আমি 5টি লাইক নিয়ে দেখব যে হয় কিনা। তো আমার টিকটক প্রোফাইলে চলে এসে আমি এখান থেকে যে কোনো একটি ভিডিওর ওপরে ক্লিক করে এখানে আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা 19টি লাইক রয়েছে। তো এই ভিডিওর 3 ডট আইকনে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক করে নেব। লিঙ্কটা কপি লিঙ্ক করে নেওয়ার পরে এখান থেকে আমি 5টি লাইক নেব। তো আমি লাইকের ওপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি কাঙ্ক্ষিত সেই ভিডিওর লিঙ্কটি আপনি এখান থেকে ভি চেপে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে যে কয়েন 30টি পিআই লেখা, পিআই এর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে 35টি কয়েন থেকে আপনার কিন্তু 30টি কেটে নিয়েছে আর 5টি রয়েছে।
তো এটি নেওয়ার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে সেটিং আইকন বলে লেখা, এই যে সেটিং বলে লেখা, এই সেটিংয়ের উপরে আমরা ক্লিক করব। সেটিংয়ের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অর্ডার বলে যে লেখাটি রয়েছে, এই অর্ডারের উপরে ক্লিক করলে আপনার দেখতে পাবেন আপনার কয়টি অর্ডার রয়েছে। এখানে নো অর্ডার দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনি লাইক এবং ফলো করে আপনি কিন্তু কয়েন বাড়িয়ে নিতে পারবেন। 10-20 মিনিটে আপনি কয়েন বাড়িয়ে নিয়ে হাজার হাজার লাইক কিনতে পারবেন। এখানে আপনি টাকা দিয়েও কিনতে পারবেন এবং কয়েন জমিয়েও কিনতে পারবেন। তো আমি দেখব টিকটকে গিয়ে যে আসলে লাইকগুলো আসছে কিনা। তো এখানে আমি একটু রিফ্রেশ দেবো, কারণ একটু দেরিতে আসবে, এটা একটি অ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে, লাইকগুলো আসতে শুরু করছে। আমি যদি এখন দেখি 19টি লাইক ছিল, এখানে হয়ে গেছে 20টি, আরও আসবে আস্তে আস্তে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।